Hello, Assalamu alaikum everyone, this is a new another video, your favorite page Morriom Sharee Ghar. তো আজকে চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন এখানে কিন্তু কাঞ্জিবরম শাড়িগুলো আছে এবং এখানে আছে পশমিনা কাতান শাড়ি। কালারগুলো নিয়ে নিছি এবং ডিজাইনগুলো নিয়ে নিছি। আজকে দুইটা রেডের শাড়ি থাকবে আজকের ভিডিওতে এবং প্রাইসগুলো বলে দিব, শাড়িগুলো খুলে খুলে দেখাবো। যার যেটা ভালো লাগবে দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। তো প্রত্যেকটা শাড়ি খুলবো, কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা দেখবেন। প্রাইস আজকে প্রত্যেকটা শাড়ির বলে দেওয়া হবে। দেখেন শাড়িটার ব্লাউজটা থাকবে হলো এটা, এটা থাকবে আঁচলটা এবং এটা থাকবে পুরো বডিটা। এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস দিয়ে দেবো আজকে। পশমিনা কাতান শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের শপে চলে আসতে পারেন এবং চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। দেখেন অফ হোয়াইট ক্রিম কালার টাইপের, এটা হবে আপনার ব্লাউজটা ম্যাচিংয়ের সাথে ম্যাচিং ব্লাউজ, এটা থাকবে আঁচল, এটা হবে পুরো বডির কাজটা। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন পছন্দ হলে। দেখেন এটা থাকবে আঁচলটা এবং পুরো বডিতে সেলফ কাজ করা থাকবে, পাড়াচলগুলো থাকবে জরির কাজ করা। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন এবং যারা শপে আসবেন লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের কিন্তু দুইটা আউটলেট। দেখেন এটা থাকবে আঁচল, এটা হবে বডি। আগামীকাল শুক্রবার দুই আউটলেটে এই অফারটি থাকবে, অবশ্যই নিয়ে নেবেন দ্রুত। প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা। দেরি না করে দ্রুত চলে আসুন লোকেশন অনুযায়ী, এবং যারা লোকেশন অনুযায়ী না আসতে পারবেন অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে চলে আসতে পারবেন আমাদের শপে। এবং চাইলে শপে যারা একবারই না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলতে পারবেন। দেখেন এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি। প্রাইস মাত্র এক হাজার টাকা পশমিনা কাতান শাড়িগুলো। দেখেন প্যারট টাইপের একটা কালার, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, পুরোটা সেলফ কাজ করা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা আমরা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সহ। দেখেন এটা থাকবে ব্লাউজটা ম্যাচিংয়ের সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ এবং কন্ট্রাস্টগুলোর সাথে থাকবে কন্ট্রাস্ট ব্লাউজ। প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হবে ব্লাউজ পিসটা, এটা থাকবে আঁচলটা, পাড়াচলগুলো থাকবে কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটাও থাকবে কন্ট্রাস্ট। প্রাইস মাত্র এক হাজার। দেখেন এটা হবে চাম কালারটা, পাড়াচল, বডিটা হবে ব্ল্যাক। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে পুরো বডি, প্রাইস থাকবে মাত্র এক হাজার। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি ইয়েলোর সাথে ম্যাজেন্ডা, প্রাইস মাত্র এক হাজার। দেখেন এটা থাকবে আঁচল, এটা হবে ব্লাউজটা, এটা আঁচলটা, এটা পুরো বডি, প্রাইস মাত্র এক হাজার। দেখেন এখন কিন্তু আমরা কাঞ্জিবরম শাড়িগুলো দেখাবো। তো কাঞ্জিবরম শাড়িগুলো খুলে খুলে দেখাবো, পছন্দ হলে অবশ্যই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন ম্যাজেন্ডার সাথে ব্লু, ম্যাজেন্ডার সাথে ব্লু, এটা থাকবে আপনার আঁচল, আঁচলে থাকবে টার্সেল করা, এটা থাকবে পুরো বডির কাজটা, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পাবেন। দেখেন এটা হলো ইয়েলো কালার ম্যাচিং, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ কাঞ্জিবরম শাড়িগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আমাদের থেকে মাত্র বারোশো টাকা করে। অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন যারা যারা নিতে চাচ্ছেন, এবং শপে আসুন, শপে আসুন, অবশ্যই আমরা বারে বারে বলি আপনারা শপে আসুন, লাইভ দেখুন, লাইভ কেনাকাটা করুন। শপে এসে দশটা দেখে একটা কিনুন, কোনো আপত্তি নেই আমাদের, আপনারা অবশ্যই আমাদের শপে আসুন। আগামীকাল শুক্রবার যারা আসতে চাচ্ছেন অবশ্যই বাইশ নাম্বার বিশ নাম্বার দুই আউটলেটে অফারটি থাকবে। দেখেন এটা হবে আঁচলের ডিজাইনটা, এটা থাকবে পুরো বডির কাজটা। অবশ্যই সবাই যারা অর্ডার করবেন অবশ্যই বডির কাজটা স্ক্রিনশট নেবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডির কাজটা, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা কাঞ্জিবরম শাড়িগুলো। দেখেন মিষ্টি কালার, এটা থাকবে বডিটা, এটা হবে আঁচলটা, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন ব্লু কালার ম্যাচিং, প্রাইস মাত্র বারোশো। দেখেন পিঙ্ক কালার ম্যাচিং, প্রাইস মাত্র বারোশো। অবশ্যই ভালো লাগলে সরাসরি শপে চলে আসতে পারেন, যার যেটা পছন্দ হবে, এবং চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো। আমাদের শপ লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন এই একটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।